মানুষ যেমন অক্সিজেন ছাড়া বাঁচে না, এটা একটু বন্ধ করেছে।
পানি মারো একটু, পানি।
পানি মারলে পরে জ্বলবো না।
এটা পড়বো একটু পানি।
বলি না কেন বউ?
হ্যাঁ, নিভে গেছে।
হয়েছে, কমে গেছে।
তো মানুষ যেমন অক্সিজেন ছাড়া বাঁচে না, আগুনও বাঁচতে পারে না, মানুষের সাথে মিল আছে। তারপরে মানুষ খাদ্য লাগে, মানুষের এরও খাদ্য লাগে। এই খাদ্যটা মানে এই যে দাহ্য পদার্থ, যাকে আশ্রয় করে আগুনটা জ্বলছে। তারপরে কি পরিমিত তাপ লাগে, এরা যখন পরিমিত তাপ ছাড়া বাঁচে না, মানুষের শরীরে একটা টেম্পারেচার আছে, তাই না? এখন এই তিনটা উপাদান যখন একত্রে হয়, রাসায়নিক বিক্রিয়া করে, তখন আগুন জ্বলে। আর মরার ক্ষেত্রে আবার মিল নাই। যেমন যদি আমার এই চার হাত পা যদি ভেঙে দেওয়া যায় আমি বাঁচবো, কিন্তু আগুনের যে কোনো এক হাত ভাঙলে কি হবে? আগুনটা নিভে যাবে। যেমন এর তিনটা চারটা পদ্ধতি রয়েছে নির্বাপনের। এক হচ্ছে কুলিং পদ্ধতি। কুলিং মানে কি? ঠান্ডাকরণ, পানি দিলে ঠান্ডা হবে। তারপরে কি স্মুদারিং, যেমন এটা আগুন নিভাইলো, এটা কোন পদ্ধতি? স্মুদারিং পদ্ধতি। অক্সিজেন সীমিতকরণ পদ্ধতি, অর্থাৎ অক্সিজেন যদি আসতে না দেওয়া যায় তাহলে কি হবে? আগুন নিভে যাবে। তারপরে কি আছে? স্টারভেশন পদ্ধতি। স্টারভেশন মানে কি? খাদ্য থেকে তাকে বিচ্যুত করা। যেমন এখানে যদি একটা কাপড়ের একটু টুকরায় আগুন লাগে, যেমন সাপোজ এই উদাহরণ দিই, এখানে যদি কোনো এক টুকরায় আগুন লাগে, একটা কাপড়ের টুকরায়, তাহলে ওইটা আস্তে আস্তে বিশাল আকার ধারণ করবে, তাই না? কিন্তু প্রথমে টুকরাটা যদি এনে আমি ফেলে দিই তাহলে কি আর লাগবে? কেন আর বড় বাড়বে না আগুনটা? কারণ হচ্ছে কি, তার খাবার থেকে সে বঞ্চিত হয়ে গেল, তার আর খাবার নাই, বিধায় সে নিভে গেল অটোমেটিক। তো এটা আর পয়জনিং the flame, যেটা হচ্ছে বিক্রিয়াকে বাধাগ্রস্ত করা হয়। যেমন আমরা যখন পাউডার নিক্ষেপ করি তখন এর বিক্রিয়াটা বাধাগ্রস্ত হয়। এখন আমরা একটু আসি যে আমাদের শরীরে যদি আগুন লেগে যায় তখন আমরা কি করব? শরীরের কাপড়ে অনেক সময় আগুন লেগে যেতে পারে, তাহলে কি করব আমরা? তো জানি আমরা এই দুই মুখ, এই হাত দিয়ে মুখ ঢেকে কোনো দৌড় দিব না, না দৌড় দিয়ে ওখানেই বসে শুয়ে পড়বো। শুয়ে তারপর এপাশ ওপাশ কি করবো আমরা?
গড়াগড়ি করবো।
কারণ এই আমি মুখ ঢাকবো এই জন্য যে আগুন ঊর্ধ্বগামী হয়, আগুন কোন দিকে ওঠে?
ঊর্ধ্বগামী।
উপরের দিকে। তাহলে আমার যে শ্বাসনালীটা আছে, যদি এরকম নিঃশ্বাস নেই, শ্বাসনালীতে বাধাগ্রস্ত হলে কি হবে? শ্বাসনালীতে ভিট লাগলে মানুষ মারা যাবে, ঠিক আছে? এটা একটা। তারপরে কোনো ধরনের দুর্যোগ দুর্ঘটনা যাই আসুক, আমরা এখানে লিফট নাই, কিন্তু আমি এমন জায়গায় যেতে পারি সেখানে লিফট থাকতে পারে, আমরা লিফট উঠবো না। আমরা কি করবো? সিঁড়ি ব্যবহার করবো। কি করবো? যেমন ভূমিকম্প হচ্ছে, আমি পাঁচতলায় আছি, কখনো লিফটে উঠবো না, আমি সঙ্গে সঙ্গে সিঁড়ি দিয়ে আমাকে নামতে হবে। তারপরে দেখা যাচ্ছে আগুন লাগছে, আমি কি লিফটে উঠবো? লিফটে উঠবো না, আমরা সঙ্গে সঙ্গে সিঁড়ি দিয়ে যাবো। আগুন লাগলে তিনটা কাজ একসাথে করতে হয়। একটা হচ্ছে কি, ফায়ার সার্ভিসকে কল করতে হয়। প্রথম কি কাজ? ফায়ার সার্ভিসকে কল করা। আমরা কিন্তু উল্টা করি, যেমন আমরা চেষ্টা করি আগে, তারপরে আমরা ফায়ার সার্ভিসে ফোন দিই, কিন্তু না, ফায়ার সার্ভিসে ফোন দিব, বিদ্যুতের লাইন অফ করে দিব, তারপরে আমাদের কাছে যে সরঞ্জাম আছে এটা দিয়ে আমরা চেষ্টা করবো আগুন নির্বাপন করতে। যদি না পারি তাহলে আমরা বের হয়ে যাবো, দরজাটা লাগাই দিব, কারণ বাইরের বাতাস যেন না যেতে পারে। অক্সিজেন যত যাবে আগুনটা কি হবে তত তত বাড়তে থাকবে।
বাড়বে,
ঠিক আছে, ক্লিয়ার? এই বিষয়গুলো মাথায় রাখলে হবে। ফায়ার সার্ভিসের নাম্বার কারো কাছে আছে?
আপনাদের নাম্বারটা, হ্যাঁ
যে আমাদের এখানে লাগানো আছে সব, আমাদের এখানে অফিসের ভিতরে আছে।
ভিতরে রাখা লাগবে না, বাইরেও রাখতে হবে, কারণ তো সবাই দৌড় দিবে বাইরে, তাই না?
জি জি জি।
আচ্ছা, এটা ফায়ার সার্ভিসে ফোন দিতে হবে সর্বপ্রথম। আর আমাদের জরুরি নাম্বার হচ্ছে 102। আমাদের ইমার্জেন্সি নাম্বার কি? 102।
102।
তারপরেও আমরা ভোগড়া ফায়ার স্টেশন যেটা, ওইটার নাম্বার রাখবো, কারণ এটা আসতে চাইতে এটা খুব দ্রুত আসবে, কারণ এর কোনো বাধা নাই, তো দ্রুত আপনার এখানে পৌঁছতে পারবে কিন্তু। আর ওই জয়দেবপুরটা আসতে লেট হবে। এটা একটা গেল। তারপরে কি, যদি আমি ধোঁয়ার মধ্যে আটকে যাই, কারণ এখানে কাজ করছেন, ধোঁয়ার মধ্যে আপনি আটকে গেছেন, হঠাৎ করে ধোঁয়া হয়ে গেছে, এমন ধোঁয়া যে আপনি ওই পাশে আছেন, বেরোবেন কিভাবে? ধোঁয়ার মধ্যে দিয়ে বেরোতে গেলে মানে যদি কার্বন মনোক্সাইড আমি যদি গ্রহণ করি তাহলে মানুষ মারা যাবে। তাহলে আমাকে কি করতে হবে? ক্রোলিং করতে হবে। কি করতে হবে? কারণ ধোঁয়া
নিচু
হুম।
এরকম লেভেলে থাকে। ধোঁয়া কোথায় থাকে? গ্রাউন্ড থেকে একটু কোথায় থাকে?
একটু উপরে।
উপরে।
উঁচায় থাকে। তাহলে আমি যদি শুয়ে পড়ি যদি আমি ক্রোলিং করে আসতে পারি, তাহলে আমি ফ্রেশ এয়ার পেয়ে আমি আস্তে আস্তে চলে আসতে পারবো। এটা আর কি। তো এই বিষয়গুলো আরও অনেক কথা থাকে, বাট মোট কথা হচ্ছে অসাবধানতা অগ্নিকাণ্ডের প্রধান কারণ। আপনারা সবসময় নিট অ্যান্ড ক্লিন রাখবেন। আপনার যে কাজের এরিয়াটা, বিদ্যুতের লাইনগুলো সঠিক আছে কিনা সেটা চেক করতে হবে। আর আরেকটা আমি বলছিলাম যে অনুরোধ করছিলাম এখানে একটা এক্সিট বানাতে, যেন ওই পার তো আর জায়গা নাই, তাই না? সেহেতু আপনি ওই পারে একটা এক্সিট অথবা ওই পারেও একটা এক্সিট বানাতে পারেন, যেন খালি কোনো মতো আশ্রয় নিতে পারে একটা জায়গায়। কারণ আপনারা চোখ কান খোলা রেখে কাজ করতে হবে, কারণ ওইদিকে যারা কাজ করতেছেন এইদিকে যদি কোনো কারণে সমস্যা হয় তাহলে কিন্তু আপনারা সব আটকে যাবেন। বোঝা গেছে?
জি।
এই জন্য খুব সাবধানে সিরিয়াসভাবে কাজ করতে হবে। কারো কোনো প্রশ্ন আছে এই বিষয়ে আমি যা কথা বললাম? আচ্ছা, যদি প্রশ্ন না থাকে, ফায়ার এক্সটিংগুইশার আমরা ব্যবহার করব। আগুন লাগলে আপনারা বিচলিত হবেন না, আপনাদের এখানে পর্যাপ্ত পরিমাণ ফায়ার এক্সটিংগুইশার রয়েছে। এটাকে বলে পোর্টেবল ফায়ার এক্সটিংগুইশার। কি বলে এটাকে? পোর্টেবল মানে বহনযোগ্য অগ্নিনির্বাপক যন্ত্র। এটা ব্যবহার করতে গেলে একটা শব্দ খালি মনে রাখবেন, পাস পদ্ধতি। কি পদ্ধতি?
পাঁচ পদ্ধতি।
সবাই বলেন পাস, PASS, pass, PASS,
পাঁচ।
SA পাঁচ।
pass. এই পাস মানে হচ্ছে মানে পাস যেরকম করে না, পাস করছে ওই পাস। তাহলে এই পিতে হচ্ছে পুল আউট the pin. দেখি আমাকে দেন, মানে এটা স্টেপ বাই স্টেপ আমি আপনাকে বলে দিচ্ছি যে এই এটা দিয়ে কি হয়। তাহলে প্রথমে পুল আউট the pin, পিতে কি? পুল the pin, পিতে কি?
Pin, Pull the pin.
pull the pin. এই পিনটা আমাকে বের করতে হবে।
টান দিতে হবে।
তারপরে PA, এ মানে এম, এম করলাম, M at the base of fire, শিখাতে না, যেখানে আগুন ধরছে সেখানে এম, এখানে ধরবো না, ধরবো এখানে। তারপরে এস আছে, এস মানে স্কুইজ, এস মানে কি?
C
squeeze the operating lever. এটা কি অপারেটিং liver, এটাকে চাপ দিব তাহলে আমার বের হবে।
lever,
তারপরে আর এক এস আছে সুইপ the nozzle, এই নজলটা সুইপ করতে হবে, মানে ঝাড়ু দেওয়ার মতো করতে হবে। যতটুকু জায়গা আছে ততটুকু জায়গায় আমাকে কি করতে হবে, এটা নড়াতে হবে।
ঝাড়ু দেবে।
এটা আর এটার গঠন প্রণালী এটাই, এটা ক্যারিং হ্যান্ডেল, এটা সেফটি পিন, এটা কি অপারেটিং লিভার, এটা ডিসচার্জ হোজ, এটা নজল। এখানে একটা মিটার আছে, মনোমিটার বা প্রেসার মিটার। এই পাউডারকে বের করার জন্য এখানে নাইট্রোজেন গ্যাস রাখা হয়েছে। কি গ্যাস রাখা হয়েছে?
Nitrogen gas.
Nitrogen gas pressurise করে রাখা আছে, যেন ঠেলা দিয়ে ওই পাউডারটাকে বের করতে পারে। এই এক্সটিংগুইশার চার প্রকারের হয়। একটা আছে CO2, carbon dioxide, যেটা আপনার বৈদ্যুতিক কোনো কিছু হতে হলে, যেমন এখানে লাগলো বা এখানে ব্যবহার করবেন, বদ্ধ করে ভালো কাজ করে।
তারপর নিচে আছে।
আর আরেকটা হচ্ছে DCP, ডাইকেমিক্যাল পাউডার। আর একটা আছে ফোম, ফোম টাইপ ফায়ার এক্সটিংগুইশার, ওটা হচ্ছে ক্রিম কালারের হয়। আর একটা হচ্ছে কি ওয়াটার টাইপ। ওয়াটার টাইপটা সচরাচর এখন ব্যবহার হয় না। তো এটাকে মাল্টিপারপাস ফায়ার এক্সটিংগুইশার বলে। এটাকে কি বলে? মাল্টিপারপাস ফায়ার এক্সটিংগুইশার বলা হয়। মানে সব আগুন এটা ব্যবহার করা যাবে। আগুনের শ্রেণী হচ্ছে চারটা, A B C D. A হচ্ছে কি কঠিন পদার্থের আগুন, মানে এই যে এইসব যেখানে ইয়া থাকে, হচ্ছে যে কয়লা পুড়ে কয়লা হয় বা হয় আগুন জ্বলার পরে। আর একটা হচ্ছে বি শ্রেণীর আগুন, লিকুইড ফায়ার, যেটাকে petrol, octane, diesel, kerosene. C হচ্ছে গ্যাসিয়াস ফায়ার, আর একটা হচ্ছে মেটাল ফায়ার বা ধাতব পদার্থ। তো আমরা এটা তিনটা আগুনে ব্যবহার করতে পারবো, ধাতব পদার্থ এটা ব্যবহার করা যাবে না।
এ না।
তিনটা আগুন, এই এ বি সি, এই তিনটা আগুনে ব্যবহার করতে পারবো। এটা ব্যবহার করার বা নিয়ম হচ্ছে বাতাসের অনুকূলে দাঁড়াতে হবে। কত অনুকূলে? বাতাসের অনুকূলে।
অনুকূল।
এদিকে বাতাস হলে আমাকে এপার আসতে হবে, বাতাসের ডিরেকশনটা আমাকে খেয়াল রাখতে হবে। কারো শরীরে এটা ব্যবহার করা যাবে না, কারো শরীরে যদি আগুন লাগে এটা ব্যবহার করা যাবে না। অন্য যে কোনো আগুনে আপনাকে বাতাস অনুকূল থেকে এটা ব্যবহার করতে হবে। এটা যদি আপনি পারফেক্টভাবে ইউজ করতে পারেন তাহলে আশা করি যে এখানে আগুন বড় হওয়ার চান্স নাই, কারণ আগুন বড় হতে 5-7 মিনিট সময় নেয়। তা আমরা এখন কি পদ্ধতিতে ব্যবহার করবো এটা বলছিলাম?
পাঁচ।
পাঁচ।
বলেন সবাই, বলেন।
পাঁচ।
পাঁচ পদ্ধতি। পিতে কি?
Pull out the Safety.
Pull out the pin. এতে কি? এম।
এতে এম।
এম। এসে স্কুইজ মানে কি? চাপ দেওয়া।
চাপ দেওয়া।
স্কুইজ মানে চাপ দেওয়া, অপারেটিং লেভারে চাপ দিব। আর এক এস মানে Sweep the nozzle from side to side.
sweep.
এখন আগুন দেন দেখি আমরা ব্যবহার করি।
আগুন ধরাও।
দেন, এটা একদম ব্যবহার এদিকে দিয়ে যান, এটা আপনারা ব্যবহার করবেন।
যেটা পাতা পুতা দে, দে দেন, ধরে উঠুক, ধরে উঠুক। দে দেন, ধরছে।
দেন, ওটা দেন, কাপড়টা দেন।
হয়েছে হয়েছে, তারপর
আরে দে, এমনি দিয়ে উঠবো না।
দে মেসলার দে।
হুম।
যেটা পাতা দে, ঘুমায় ধরলে।
বলুল ভাই।
আরে এমনি জ্বলবো, জ্বলবো না কিছু।
এটা আবার সিঙ্গেল আলন, ওটা কেটে দেন।
যেটা পাতা দে।
ফার্স্ট রান যে উঠবে পরে অ্যাকশন।
না, এখান থেকে কাট করা যাবে।
কারো গায়ে মারেন না আবার, হ্যাঁ, পাউডার কারো গায়ে না।
ডরে আবার ওয়াল ভেঙে গেল না।
আরে ধোয়া।
এই আঙ্গুলটা এবার দিয়ে রাখেন, এই আঙ্গুলটা এদিক দিয়ে রাখেন, এদিক দিয়ে রাখেন, এইবার দিয়ে, এবার দিয়ে, তাহলে গায়ে সাপ খাবে না। হ্যাঁ। এবারে টান, এভাবে এভাবে মুসর দেন, দেখেন মুসর দিলেই ছেড়ে যাবে। ওকে, এখন কি করতে হবে? হ্যাঁ, এখন সুন্দর করে এম করতে হবে। এই আপনি কি এটা বাম হাত?
করে পাস করে দেবো।
আচ্ছা দেন, আস্তে করে ব্যবহার করেন।
ভয় কিছু না, বাচ্চারা ভয় পায় না।
এ বুল ভাই, এই পাশে আছেন আপনি।
দেখেন আগুন কিন্তু নিভে গেছে। হ্যাঁ,
বল ভাই, এই পাশে থেকে আপনি সেভ করেন।
এটা বালু, এটা বালু দেয়া যা।
না না ঠিক আছে, এইবে তো মারবো, আবার কি ভয় কি?
ঠিক আছে বস, ঠিক আছে।
এইবে মারবো, এটা প্রথম নয়, ভয় পেলে ঠিক আছে।
ড্রাম কেটে রাখবেন, ড্রাম লাল ড্রাম।
আচ্ছা, ড্রাম
হ্যাঁ, তাহলে কি হবে, এটা বাইরে যাবে না।
পাউডার ওখানেই থাকবে।
পাউডার কিচ্ছু হবে না।
ঠিক আছে।
না এম করা ঠিক হয় না।
একবার একবার ধরা বিপাশা, এটা ধরো তো একই দাও, আর হাতে তো একটা মার স্প্রে করবো।
চাপ দাও, ভয় নাই। এই বিপাশা দাও, দেখাই দাও, ওদের দেখাই দাও।
এমনি ব্যবহার করেন, সবাই ব্যবহার করেন, এখানে চাপ দেন, একটা চাপ দেন। হ্যাঁ, আগুন না লাগলে অসুবিধা নাই।
আবার কারেন্ট চলে, কারেন্ট বলে
আগুন দেওয়া লাগবে না, এমনি ব্যবহার করেন, এমনি ব্যবহার করেন।
সব পালাইছে। মনের আব্বা দে রে, মনের আব্বা দে। ওটা চাপ দিতে হবে। ও হয়েছে হয়েছে হয়েছে। মেয়েরা তো এমনি আগুন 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 লিবতে পারে।